আসসালামু আলাইকুম। সহজভাবে বেলাবেলির ঝামেলা ছাড়া আর একটি সকালের নাস্তায় রুটির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম টিপস সহ। এই নিয়মে এই রেসিপিতে রুটি তৈরি করলে সেই রুটি আদৌ ফুলবে কিনা, রুটি প্রত্যেকটা হতে কত সময় লাগে, আসলে এই রুটিটা পারফেক্টভাবে করা যায় কিনা তার A to Z video tips সহ আজকে শেয়ার করছি। এই জন্য একটি মিক্সিং বোল, এর মাঝে এক কাপ ভরে ভরে আটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আটা বা ময়দা আপনারা যে কোনো একটা নিতে পারেন। আর প্রয়োজন মতো এবার পানি দিয়ে দিলাম। পানিটা সম্পূর্ণ রুম টেম্পারেচারে থাকা পানি একবারে না দিয়ে 2 থেকে 3 বারে এবারে দিয়ে আপনারা এর কনসিস্টেন্সি বা ঘনত্বটা কেমন হয় বুঝে তারপর আপনারা লিকুইডটা তৈরি করবেন। একসাথে পানিটা দিয়ে এলে হয়তোবা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। অনবরত এইভাবে একটা হ্যান্ড হুইক্স বা চামচ দিয়ে একেবারে স্মুথ একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিতে হবে। এই তো পানিটা আমি 2 থেকে 3 বার এইভাবে দিয়ে তারপর অনবরত মেশাচ্ছি যাতে করে কোনো প্রকার দানাদার অংশ বা লাঞ্চ না থাকে, একেবারে পাতলা একটি স্মুথ ব্যাটার হতে হবে। যদি মনে হয় এই ব্যাটারটা খুব ভারী, পরবর্তী সময়ে যখন রুটি সেঁকে নেবেন তখন কিন্তু আরও বেশি ভারী হয়ে যাবে। এই ব্যাটারটা ডিসপ্লেতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে পাতলা হতে হবে। পরবর্তী সময়ে আমরা যখন রুটি সেঁকে নেব তাওয়ায় দিয়ে তখন কিন্তু সেই রুটিটা আরও বেশি ভারী হবে, ঠিক দেখতে এরকম হবে। এবার আমি একটি তাওয়া দিয়ে গরম করে একেবারে চুলার জালটা লোতে দিয়ে একটি কাপড়ে আমি কিছুটা তেল দিয়ে তাওয়াটা মুছে নিলাম। এইবার প্রয়োজন মতো এর মাঝে লিকুইড ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের দেখে বুঝে নিতে হবে এর ঘনত্বটা বা কনসিস্টেন্সিটা, লিকুইডটা কেমন হবে। আলতোভাবে চামচ কিন্তু খুব ঠেসে তাওয়াতে টাচ করে মতো দেওয়া যাবে না, আলতোভাবে এভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে। এরপরে এই রুটিটার একটা সাইড যতক্ষণ না পর্যন্ত পারফেক্টভাবে কোক বা সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের জাল করতে হবে। আর জালটা এই সময় আমরা বাড়িয়ে দেব। যে কোনো প্যানের মাঝে কিন্তু এই রুটিটা সবসময় হয় না, সেটা কিন্তু আমি অফ স্ক্রিনে দস্তার তাওয়াতে ট্রাই করে দেখেছি। একটা এই ধরনের সসপ্যান লাগে, অনেক তেলের কড়াই অথবা তেল ইউজ করা যে কোনো তাওয়াতেও কিন্তু করে নিতে পারবেন। এই তো এই রুটি হতে আমার পারফেক্টভাবে 1 থেকে 2 মিনিটের মতো সময় লেগেছে প্রত্যেকটা সাইড। রুটিটা কিন্তু হাই হিটে জাল করেছি। অন্য দস্তার অথবা অ্যালুমিনিয়ামের যদি একটা প্যান আমি ব্যবহার করতাম সেক্ষেত্রে রুটিটা কিন্তু খুব দ্রুত পুড়ে যেত। আর যেমনটি দেখতে পাচ্ছেন একটা সাইড পারফেক্টভাবে হওয়ার পরে অন্য সাইড বা পাশটা উল্টে দেওয়ার পরে ঠিক এইভাবে ফুলেছে। আমরা যদি এই ডোটা সেদ্ধ করতাম কাইটা, আর যদি নর্মাল গরম পানি দিয়ে আমরা বেলুন দিয়ে এই রুটি তৈরি করতাম তাহলে যে পরিমাণ এই রুটিটা ফুলতো সে পরিমাণ এই রুটি কিন্তু কখনোই ফুলবে না। ফুলবে কিন্তু একেবারে বলের মতো কখনোই হবে না। এই তো যেমনটি দেখতে পাচ্ছেন চারপাশে ফুলেছে কিন্তু একেবারে পারফেক্ট বলের মতো কখনোই এই রুটিটা হবে না। মাশাআল্লাহ, এক এক করে আমার সমস্ত রুটি কিন্তু এইভাবে হয়ে গিয়েছে। আমার কিন্তু 1 কাপ আটা দিয়ে মোটামুটি 7 থেকে 8টার মতো রুটি হয়ে গিয়েছে অলরেডি। রুটি যেহেতু আমি সকালে তৈরি করছি তাই আমার রুটি চুলা থেকে আমি এক পাশ থেকে নামিয়ে দিয়েছি, অন্য পাশ থেকে কিন্তু কয়েকটা খাওয়া হয়ে গিয়েছে। আমি আপনাদের ভিডিওর খাতে কয়েকটা মাত্র শো করতে পেরেছি। এই তো এরই মাঝে আরও একটি রুটি এইভাবে দিয়ে সেঁকে নিলাম। এই তো কাঁচা অবস্থায় খুন্তি দিয়ে একটু নাড়তে গিয়ে একটা পাশে খোঁচা লেগেছে। ঠিক এই পরিমাণ রুটিটা ফুলবে। আমরা সচরাচর গরম পানি বা সেদ্ধ কাই দিয়ে যে রুটি বানাই সেভাবে কিন্তু এই রুটি ফোলে না। ফুলবে প্রত্যেকটা সাইডে, কিন্তু বলের মতো কখনোই হবে না। এই তো কাঁচাও থাকবে না। এই কয়টি রুটি হয়েছে, আরও কয়েকটি রুটি আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আশা করি বেলাবেলির ঝামেলা ছাড়া সহজভাবে আজ আটার রুটির এই রেসিপি আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে।